সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা। আর এখন ঘড়িতে বাজে ওই 6:30টার মতো। তো উঠেছি তো অনেকক্ষণ আগেই, কিন্তু আজকের কুয়াশার পরিমাণটা না অনেকটাই বেশি। আর বৃষ্টির টোপার মতো না ওই কুয়াশা পড়ে যাচ্ছিল। তো ওই আর কি, সকাল সকালে ঘর ঠর সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে এখন বাসি দুয়ারটা মুছে নেব। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, ওই সকালবেলার তো বাসি কাজগুলো হয়ে গেছে, তো দুয়ারটা না একটু পরে মুছে নিচ্ছি, কারণ এখন বাজে ওই 8টার মতো। তো আজকে আবার যাব একটা অনুষ্ঠানে। তো ওই আর কি, ওই বাসি কাজগুলো সেরে নিয়ে চাটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে দুয়ারটা মুছে নেব, নিয়ে ওই কিছুটা কাপড় আছে সেগুলো ধুয়ে স্নান করব। আর আজকে যেহেতু রবিবার, বন্ধর দিন, আর আমাদের এখানে না এই ঠান্ডার দিনে ওই মাঘ বিহু হয় যে, ওই মাঘ বিহুতে না একটা উৎসব পালন করা হয়, তো সেখানে যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে সেই যাওয়াটা মানে হলো না। তো তার পরিবর্তে অন্য একটা জায়গায় যাব, সেটা হচ্ছে ওই জয়গুরুর অনুষ্ঠান, মানে অনুকূল ঠাকুরের যে দীক্ষিতগুলা, তো তারা একটা অনেক বড় অনুষ্ঠান পেতেছে, আর বিশাল বড় অনুষ্ঠানটা, অনেক দূর দূরান্ত থেকে সেখানে দেখতে আসবে। তো ভাবছি আমরাও যাব, কারণ অনেক দিনই হয়ে গেল বাড়ি থেকে কিন্তু কোথাও বের হই না। ওই যে পিকনিকে গেছিলাম সবার সাথে, তারপরে কিন্তু আর যাওয়াই হয়নি। তো যাই হোক, এদিকে দেখো আমার বাসি দুয়ারটা কিন্তু মুছে নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি কলের পাড়ে। আর যেহেতু আজকে রবিবার, কালকে আরও সোমবার, সোমবার থেকে তো মেয়ের স্কুল খোলা, তো ওই জন্য আস্তে আস্তে তো সন্ধ্যায় হবে, ওই জন্য মেয়ের যে স্কুল ড্রেসগুলো সবগুলো কিন্তু ধুয়ে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে আর কালকে আর অসুবিধা হবে না। আর এমনিতে তো ছোটো বাচ্চা, ওদের এক ড্রেস 2 দিন কি 3 দিন, এর বেশি কিন্তু আর পরাতেই পারি না, নোংরা করে ফেলে। তো আজকে কিন্তু চাটা কিছুই বানানো হয়নি। তো এই যেদিকে কাপড় ধুচ্ছি, আর ওই যে দিদিভাইকে বললাম বাইরে চা বানাতে। তো যাই হোক, ওই দিদিভাই বাইরে চা বানাচ্ছে, আর আমি এদিকে ওই যে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, আর বলছি যে কখন বের হব, কারণ যেহেতু ছোট দিনের বেলা, তাড়াতাড়ি বের হলে কিন্তু তাড়াতাড়ি আসতে পারবো। আর যেখানটায় যাচ্ছি সেটা তোমার আমাদের বাড়ি থেকে কিন্তু 1 ঘন্টা দূরে, মানে 1 ঘন্টা লাগে যেতে, মানে আমার বাবার বাড়ির সামনে। তো যাই হোক, এদিকে দেখো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, তো একটু একটু কিন্তু রোদ উঠে গেছে। তো আমি এইখানটায় মেলে দিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে বললাম তুলে রাখতে, কারণ আমি দিদিভাই আমরা দুজনই যাব, আর পাশের বাড়ির একটা মাসি আছে, তো মাসিকে নিয়েই যাব।
আর যেহেতু আস্তে আস্তে বিকেল হবে, ওই জন্য দেখো ওই যে কাপড় টাপড়গুলো ধুয়ে নিয়ে তারপরে একটুখানি রান্না করেও যাব। কারণ আমি না থাকলে না তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে খুব কমই রান্না করে, তো বাইরেই খায়। তো বাইরে খাওয়াটা তো আর ভালো না। তো এই আর কি ভাবছি সকাল সকাল একটুখানি সেদ্ধ ভাত বানিয়ে নেই, আর দুপুরবেলা তো এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানেই খাবে। তো যাই হোক, আজকের দিনের চিন্তাটা কিন্তু মুক্ত হলো। আর এই রান্না বাড়া খাওয়া দাওয়ার চিন্তার জন্যই কিন্তু আমরা গ্রামের বউরা কোথাও কিন্তু যেতে পারি না, গেলেও মানে শান্তি পাই না, মানে কি খাচ্ছে না খাচ্ছে এইগুলো কিন্তু মনে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার কাপড় মেলতে মেলতে দিদিভাইয়ের কিন্তু চাটাও হয়ে গেছে। তো ওই যে কালকের কিছুটা ওই চাউলের গুঁড়ো ছিল, সেগুলো দিয়ে কিন্তু ওই কালকের মতন ওই চিতই পিঠা বানিয়েছে। আর আগেকারই ওই সংক্রান্তিরই কয়েকটা পিঠে ছিল, ওই বড়া চাউলের পিঠে, তো সেগুলো দিয়ে কিন্তু আজকে চাটা খাওয়া হলো। আর এদিকে কিন্তু গরম জলও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে তো অনেকটাই কুয়াশা আর কিন্তু খুবই ঠান্ডা। যদিও আমরা ঠান্ডা জলে স্নান করি, তো বাচ্চারা তো ঠান্ডা জলে স্নান করতে পারবে না, তো ওই জন্যই একটু মানে বেশি করে গরম জল করা হচ্ছে, যাতে সবাই স্নান করে নিতে পারে। তো চলো এদিকে যে গরম জল হতে থাক, আমরা চাটাও খেয়ে নেই। আর আজকে জানো তো ওই পূজাটা আর দেওয়া হলো না, তো দিদিভাই তো আর রান্না করেনি, তো বললাম দিদিভাইকে পুজোটা দেওয়ার জন্য। তো ওই জন্য আমি স্নান করে সোজা রান্নাঘরে এসেছি। তো এসে দেখো সিদ্ধ ভাত বানিয়েছিলাম, করেছিলাম হচ্ছে ডাল সেদ্ধ, বেগুন ভাজা আর হচ্ছে লঙ্কার ছানা। তো লঙ্কার ছানা কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো ওই যে তোমার কাঁচা লঙ্কা ভেজে নিয়ে একটু রসুন টসুন ভেজে নিয়ে ওটা দিয়ে একটা বাটা বানিয়েছিলাম, ওটাই হচ্ছে লঙ্কার ছানা। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে কিন্তু চলে এসেছি ওই রাস্তায়। তো পাশের বাড়ি যে মাসিটার সাথে যাব, তো ওই মাসিটার এখনও রেডি হয়নি বলে আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তো বের হওয়ার কথা ছিল ওই 9:30 কি 10টা, তো এখন কিন্তু বেরোতে বেরোতে আমাদের 10:30টার মতন বেজে গেল। তো ওই যে মাসিটা রেডি হয়ে গেলে তারপরে কিন্তু একসাথেই সবাই মিলে বেরিয়ে পড়ব। আর যেহেতু গ্রামের পরিবেশ, এই গাছপালার জন্য না ওই বাড়িতে রোদটা খুবই কম পড়ে। তো যাই হোক, আমরা কিন্তু টোটোতেও বসে গেছি। আর গ্রামের রাস্তাগুলো তো জানোই খুবই সুন্দর। আর তার মধ্যে দেখো ওই যে সর্ষে ফুলগুলো, মানে সর্ষে গাছগুলো কি সুন্দর ফুল ধরেছে, মানে সারা জমিটা একদমই হলুদ হলুদ হয়ে রয়েছে। তো আমার বাবার বাড়িতে না এইরকম মানে বাড়ির পেছনে এরকম সর্ষে গাছ হতো, আমরা কিন্তু ওখানে ঘুরতে যেতাম, ছবিও তুলতাম। তো সেটাই বলছিলাম যে এই বছর কিন্তু এই সর্ষে খেতে একটাও ছবি তোলা হলো না। তো বলতে বলতেই টোটোওয়ালা কিন্তু টোটোটা থামিয়ে দিল। তো থামিয়ে দেওয়াতে দেখো আমরা সবাই মিলে কিন্তু নেমে পড়ছি একটু ছবি তোলার জন্য, কারণ আমাদের বাড়িটাও গ্রামে, তবে আমাদের পাড়ায় না এই সর্ষে ফুলটা খুব কমই হয়, মানে হয় যদিও অনেকটা দূরে যেতে হয়। তো ওই আর কি। তো দেখো এই যে আমরা সবাই মিলে নেমে গেলাম ছবি তোলার জন্য।
তো দেখো, আমাদের কিন্তু ছবি তোলা হয়ে গেছে। তো ছবি টবি তুলে নিয়ে সবাই তো টোটোতে বসে গেছে। তো আমি কিন্তু সবার লাস্টে পড়ে গেছি। তো যাই হোক, চলো, এদিকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল। তো এখন তো ওই 11:30টা কি 11:45টা বেজে গেছে। তো ওই দেখো, আমরা কিন্তু এই অনুষ্ঠানতে পেয়েও গেছি। আর দেখো, রাস্তা দিয়ে ওই রং দিয়ে না আলপনার মতো এঁকেছে, খুব সুন্দর হয়েছে, তাই না? আর এই যে দেখো গেটটা, আর এখানটায় কিন্তু ওই রাসমেলা হতো, মানে হয় আর কি প্রতি বছর। তো যাই হোক, এই যে গেট দিয়ে প্রবেশ করছি, আর এখানে দেখো এত লোকজন, মানে ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে, মানে সাংঘাতিক ভিড়। আর খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো গেটগুলো, আর চারিদিকে অনেক ধরনের ছবি, মানে দেখার মতন অনেক জিনিস ছিল। কিন্তু সব কিছু না ওই ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ এতটাই ভিড়, এই ভিড়ের মধ্যে মেয়েকে ধরে রাখা আর ভিডিও করাটা না সম্ভব নয়। তবে কিছু কিছু ভিডিও করেছি, তো তোমাদের সাথে এই যে শেয়ার করেই দিলাম। আর জানো তো, এত কষ্ট করে ভিডিও করার পরেও কিছু করতে পারছি না, মনটা না তাই খুবই ভেঙে যাচ্ছে। সময়তে মনে হচ্ছে ভিডিওই দেব না, তবে ওই যেই সময় ভিডিওটা আপলোড করি না, সেই সময় তখন মানে মনটা আর মানে না, মনে হয় দেই, যা হয় হোক। তো এরকমটাই ব্যাপার, মানে আর ইচ্ছে করে না ভিডিও দিতে। তবে মনের কোনায় একটুখানি আশা এখনও জেগে আছে, যদিও কোনো দিন কিছু করতে পারি। তো এটা ভেবেই না আর ছাড়তে পারি না। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তবে এটা কিন্তু মন্দির না, এটা ওই ডেকোরেশন করেই মন্দিরের মতন বানিয়েছে। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এখানে এসে দেখি সবাই না ওই সাদা শাড়ি, লাল পাড় থাকা বা লাল শাড়ি, এরকম শাড়ি কিন্তু পরে এসেছে। শুধু আমরা ওই যে কয়েকজনই কিন্তু এরকম কালারের শাড়ি পরে এসেছি, আর মাঝে মাঝে দুই একজন যারা হয়তো জানে না, তো ওই আর কি। আর দেখো, ছবি তোলার জন্য এখানে কি সুন্দর জায়গা করা হয়েছে। তো আমরা সবাই মিলে ওই যে কিছু ছবি তুলে নিলাম, মানে দেখতে একদমই অরিজিনালের মতো লাগছে। আর এই সূর্যমুখী ফুলগুলো না মনেই হচ্ছিল না যে প্লাস্টিকের। তো যাই হোক, চলো, এদিকে এই যে অনুকূল ঠাকুরের জায়গায় জায়গায় ফটো বানানো হয়েছে, আর সাথে একটা পালকিও বানিয়েছিল। তো সেই পালকিটা শেয়ার করা হয়নি, তো ভুলে গেছিলাম। আর এখানে দেখো ওই যে পদ্ম ফুলের উপরে ওই অনুকূল ঠাকুর। তো এদিকে দেখো অনেক কিছু ঘুরে ঘাড়ে নেওয়ার পর আমরা ওই যে খেতে যাচ্ছি, আর এখন কিন্তু ওই 2:30টার মতন বেজে গেছে। তো যাই হোক, আর খাওয়ার জায়গাতে না খুবই ভিড় ছিল, তো ওই কারণে অনেকটু দেরি করে আসলাম। তো দেরি করে এসেও দেখি মানে ভিড় তো কমার নামই নেই, কারণ অনেক লোকজন, এই হাজারো হাজারো মানে বরপেটা রোডের অনেক লোকজন মানে জায়গায় জায়গায় থেকেই এসেছে। আর এই উৎসবটা প্রথমবার হচ্ছে বলেই অনেকটা ভিড়।
ভিতরে এসে দেখি এই খাওয়া দাওয়ার জন্য লাইন ধরতে হয়। আর এটা হচ্ছিল ছেলেদের লাইন, তো আমরা ওই আগে যাচ্ছি, আগে হচ্ছে মেয়েদের লাইন। আর খাওয়ার জায়গাটা না অনেক বড় করা হয়েছে, তো এত বড় করলেও না ওই মানুষের ভিড়টা কিন্তু খুবই বেশি। তো ওই যে দেখতেই পাচ্ছ খুবই ভিড়। এত ভিড়ের মধ্যেও অবশেষে খাবারটা কিন্তু পেয়ে গেছি। তো দেখো সবাই কিন্তু যার যার মতন ওই খেতে বসেছে, মানে জায়গায় জায়গায়, মানে এতটা ভিড় বলে যাই যেখানে পাচ্ছে সেখানেই কিন্তু খেতে বসেছে। আর আজকে দিয়েছিল হলো সবজি দিয়ে খিচুড়ি আর সাথে হচ্ছে টমেটোর চাটনি। তবে খিচুড়িটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো অনেক লাইন। আর এখানে না ওই টেবিল চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে, তবে মানুষের পরিমাণটা অনেকটাই বেশি। তো ওই টেবিল চেয়ারে মানে আটছিল না বলে ওই সবাই কিন্তু নিচেও বসেছে। তো যাই হোক, এই যে গরম গরম খিচুড়ি খেয়ে নেই। আর আজকে মেয়েও কিন্তু খিচুড়ি খেতে বসেছে, তবে ও কিন্তু বাড়িতে কোনো দিন খায় না, তবে এই যে অনুষ্ঠান পার্বণে যদি খিচুড়ি দেয় তো সবার সাথে তখন কিন্তু খায় আর কি। তো এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা এখন একটুখানি ঘুরে নিয়ে বাড়ির দিকেই রওনা দেব। আর এখন মোটামুটি তোমার 3:30 বেজে গেছে। আর যেহেতু ছোট দিনের বেলা, একটু সকাল টানে বের হলে কিন্তু ওই সন্ধ্যার আগেই বাড়িতে পাবো মানে। তো ওইদিকে দেখো এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে নাচার জন্য ওই কী কী ড্রেস পরে এসেছে সবাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।